সেটগুলো কত সুন্দর, মাটির সেটগুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো ঈদের ছুটিতে কে কোথায় বেড়াতে গিয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এবার ঈদে অনেক লেট করেই কিন্তু ঘুরতে গিয়েছিলাম। তো আমরা এবার ঈদে গিয়েছিলাম নাজাইরা বিচে। তো পর্তুগাল তো এমনিতে পুরো পর্তুগালে শুধু বিচ আর পাহাড় দিয়ে ঘেরা। নর্মালি বাচ্চারা এখন আর সাগর দেখতে যেতে চায় না, ওরা বলে সব জায়গার সাগর তো দেখতে একই, এক্সট্রা কি দেখতে যাব। তারপরও ঈদের ছুটিতে বাচ্চাদেরকে নিয়ে একটু দূরে কোথাও ঘুরতে না গেলে কিন্তু ভালোই লাগে না। তো এই তো আমরা গিয়েছি নাজারা বিচে। এই বিচটা কিন্তু ইউরোপের মধ্যে সবচেয়ে বড় যে সাগরের ঢেউটা ওঠে ওইটা কিন্তু আপনারা এই বিচে গেলেই দেখতে পাবেন। তো আমরা যেদিন গিয়েছি ওই দিনের ওয়েদারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, অনেক বেশি রোদও ছিল না, আবার তেমন বাতাসও ছিল না, ঠান্ডা একটু ছিল না। ওখানের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। পর্তুগাল মানে লিসবনের চাইতে ওখানের ওয়েদারটা একদমই ডিফারেন্ট ছিল। তো এই তো আমরা এখন উপরের দিকে চলে এসেছি, যেখানে থেকে আসলে সাগরের ঢেউটা একদম পারফেক্টলি দেখা যায়। কাছ থেকে চাইতে দূরে একটু থেকে দেখলে আরও বেশি ভালো লাগে। এই বিচের ঢেউগুলো এত বড় বড় দেখা যায় যে নর্মালি হচ্ছে যে লিসবনে কিন্তু যে সাগরগুলো আছে ওখানে তেমন বেশি বড় ঢেউ দেখা যায় না। এখানে আমি আরও একবারও গিয়েছিলাম, তখনও আমি হচ্ছে যে ঢেউ দেখতে পারিনি, একদম ঠান্ডা ছিল। কিন্তু আমার ব্যাড লাক, এইবারও যে গেলাম, এইবারও যাওয়ার পরে আমি বেশি একটা ঢেউ দেখতে পারিনি। ঢেউগুলো মানে নাজারা বিচে যে পরিমাণে ঢেউ ওঠে তার এক ইঞ্চিও ছিল না, একদম মানে নর্মাল যে সাগরের ঢেউ থাকে ওরকম ছিল। তো এখন হচ্ছে যে কর্নারটা থেকে ঢেউটা একদম মানে ওপর থেকে দাঁড়িয়ে দেখা যায়। আমরা শহরের ওই সাইডটাতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে একটা চার্চ, শহরের মাঝে একটা চার্চ ছিল, ওখানটাতে আর যাইনি, জাস্ট আমি একটু সাইড থেকে ভিডিও করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। দেখেন ওয়েদারটা কত সুন্দর, আর একটু বাতাস ছিল না। এখান থেকে আমি আর সবাই মিলে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম, আর দেখলাম যে ওরা একদম সিটিটার মাঝে এই নাগরদোলাটাকে রেখেছে। নাগরদোলায় হয়তো বলে, আমি আসলে ভুলে গেছি। তো ওখানে আমি আমার মেয়েকে বলতেছিলাম যে যাও উঠো, তো আমার মেয়ে বলতেছে সে উঠবে না, আমাকে বলতেছে তুমি ওটাতে যাও তোমার সাহস থাকলে। আমি তো অনেক ভীতু, আমি ওটাতে উঠতে চাই না, আমার হার্টবিট বেশি বেড়ে যায়। আমার আসলে ওপর থেকে কিছু দেখলে আমার একটু ফোবিয়া আছে, মাথা একদম সাথে সাথে মাথা চক্কর দিয়ে ওঠে।
দেখেন এখান থেকে আপনি পুরো সাগর যে এরিয়াটা আছে এটার একটা সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন।
তো ওখান থেকে হাসতে হাসতে আমরা হেঁটে একটা কর্নারে চলে এসেছি।
আর এখানে যেরকম আমাদের দেশে বিচ এরিয়া থাকে না, তো এগুলো
ওই সাইডটাতে আমাদের দেশে যেরকম হচ্ছে কক্সবাজার গেলে একদম ছোট ছোট কিছু দোকান থাকে না, তো এখানেও এরকম দেখতেছিলাম।
অনেক সুন্দর একটা পয়েন্ট
এখানে ওরা বাদাম আরও কী কী নিয়ে বসেছিল। ওই যে দেখেন দূরে নিচে সাগর দেখা যাচ্ছে।
আমরা একটু পরে যাব বিচে,
ওই যে নিচে দেখতে পারতেছেন বিচের এরিয়াটা, ওখানেও আমরা যাব একটু পরে। তো আগে হচ্ছে উপর থেকে দেখে নেই। দেখতে পারতেছেন নিচে কিন্তু একদম দেখাই যাচ্ছে সাগরের তেমন কোনো ঢেউ নেই, একদম শান্ত। লাস্ট টাইমে আমি যখন গিয়েছিলাম তখনও এমনটাই ছিল, তো এবার যাওয়ার পরও ঠিক এমনটাই। তো গতবার যখন গিয়েছিলাম তখন আমি নিচেই ছিলাম, ভাবলাম যে নিচে থেকে দেখব, পরে ভাবলাম যে আগে হয়তো ভেবেছিলাম যে ও হয়তো ওপর থেকে গেলে সাগরের ঢেউটা আমি ভালো দেখতে পাবো, এবার এজন্য উপর থেকে যাওয়া। সেম অবস্থা এবারও আমার হয়েছে, যাওয়ার পরে আর ঢেউই দেখতে পেলাম না। তো ওখান থেকে আমরা আরেকটা সাইডে যাচ্ছি, ওটা একদম একদম পাহাড়ের একটা কর্নার আছে। সবাই যখন ওই সাগরের ঢেউ দেখতে যায় বা হচ্ছে যে ভিডিও করে বড় বড় ক্যামেরা দিয়ে, তো এই সাইডটা থেকে পাহাড়ের একদম শেষ যে লাস্ট সাইডটা, ওখান থেকে যেই হচ্ছে আপনার এই ভিডিওগুলো করে। সব মানুষ একদম হেঁটে হেঁটে ওইখানে যাচ্ছিল। দেখেন এই সব মানুষ কিন্তু এই সাগরের ঢেউ দেখতে ওখানে যাচ্ছে। এই যে এখানে দেখাই যাচ্ছে। এখান থেকে আমরা অনেক নিচের দিকে যাব, দেখে হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গিয়েছিল। এটা দেখেন কি দেখা যাচ্ছে, দূর থেকে মনে হচ্ছে কি যে দাঁড়িয়ে সে পেছনের শহরটাকে পাহারা দিচ্ছে। আমরা কিন্তু মাত্র অল্প একটু হেঁটে পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। তো আরও অনেক রাস্তা হেঁটে হচ্ছে যে ওই পাহাড়ের শেষ কর্নারটাতে যাব, যেখান থেকে সাগরের ঢেউটা আর কি দেখা যায়। তো আজকে তো আর ঢেউ ছিল না, ওই দিন যেদিন আমি গিয়েছি ওই দিন কিন্তু একদমই ঢেউ ছিল না। ঢেউ থাকলে এই বিচের সৌন্দর্যটা একদম অনেক বেশি বেড়ে যায়, সবাই কিন্তু এই ঢেউ দেখতেই যায়।
বাবু ওইদিকে আসো তো, সাইডে আসো। দেখেন সাগরের পানির সাউন্ড আসতেছে না? হ্যাঁ, যখন এই ঢেউটা থাকে বড় বড়, কত উপরে যে উঠে আসে, তাই না? আজকে সেই পরিমাণে একদমই ঠান্ডা, একদমই ঠান্ডা, তাও গম গম করতেছে পানির সাউন্ড। এখানে যেতে টিকিট লাগে পার পারসন 2 ইউরো। আমি যাব, যেখানে নাজারা লেখা আছে। কত পুরানো দেখেন, কত পুরানো মানে কি।
টিকিট কেটে আমরা ভেতরে চলে এসেছি। এটার মধ্যে আহামরি কিছু নেই। এই যে সার্ফিং এর যে বোটগুলো এখানে আছে, কে কত সালে আসলে সার্ফিং করেছে ওইগুলোই জাস্ট আপনি ওখানে গেলে দেখতে পাবেন, ভালো লাগবে। ওইটার ভেতরে গেলে আপনি হচ্ছে ওপর থেকে সাগরের ঢেউ যদি থাকে, যদি বড় যে পরিমাণে ঢেউ মানে ওখানে থাকে, ওই ঢেউটা যদি থাকে তাহলে আপনি এটার উপরে উঠলে আপনার জন্য একদম পারফেক্ট হবে। এত সুন্দর করে ঢেউটা দেখা যায় যা বলার বাইরে। তো আমি তো দেখতে পারিনি, ইনশাল্লাহ আবার নেক্সট টাইম কখনো আবার যাব, যদি আবার ঢেউ দেখা হয় আর কি। কিন্তু ওপর থেকে দেখেন নিচে যে সাগরটা অসম্ভব একটা সৌন্দর্য, এটা কিন্তু এই উপরে না আসলে বুঝতেই পারবে না। দেখেন দুইটা কালার দেখাই যাচ্ছে। সাগর দেখতে কার না ভালো লাগে, তারপরে যদি হয় এত অসম্ভব সুন্দর। এই যে জায়গাটা আছে, আপনার এখান থেকে দাঁড়ালে আপনার পুরোটা নাজারা বিচের এরিয়াটা দেখা যাচ্ছে। আর আমি যে কর্নারটা দাঁড়িয়েছি এটা কিন্তু অনেক উপরে, ওই ওপর থেকে ওই যে পাথরের যে টিলাটা দেখা যাচ্ছে, যখন হচ্ছে সাগরের ঢেউগুলো থাকে তখন কিন্তু ওই পাথরের উপরের দিকে চলে আসে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে ঢেউগুলো কত বড় বড় হয়, মানে আমি মুখে বা ভাষায় বলে আপনাদেরকে বোঝাতে পারবো না যে অসম্ভব সুন্দর এই নাজারা বিচের সাগরের ঢেউ। আমি তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আবার যাব। আমার এমনি তো ঘুরতে অনেক ভালো লাগে, তারপর সাগর দেখতে তো আমার অনেক ভালো লাগে। তো আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম আর ঘোরাঘুরি করতেছিলাম, দেখতেছিলাম যে আসলে যতই দেখতেছিলাম ততই আমরা সবাই মুগ্ধ হচ্ছিলাম।
ওই দিকটা পুরো দেখা শেষ হয়ে গেছে। এখন আমরা এই যে উপরের দিকে যাই উঠি। অনেকটা টায়ার্ড ধরে গেছে, কারণ হচ্ছে যে এটা নামার সময় তো একদম নিচের দিকে ছিল টালুটা, এখন তো একদম উপরের দিকে, লাইক ওপর। সো উঠে আমার শ্বাস শুনে বুঝতে পারতেছেন যে এটা আসলে কত উপরের দিকে। সো অনেক রাস্তা পার হয়ে যেতে হবে। এই যে দেখেন কত উপরে আমরা, দেখছেন কত উপরে? দেখেন সাগরের ঢেউ যে বাড়তেছে, সাগরের ঢেউটা এখন বাড়তেছে একটু একটু করে। যখন আমরা আসছি তখন এত সাউন্ড আসতেছিল না, কিন্তু হালকা একদম ঢেউ ছিল। এখন সাউন্ড আসতেছে ঢেউটার, জোরে জোরে সাউন্ড আসতেছে। দেখেন, জানি না আমার ক্যামেরায় মানে সাউন্ড আসতেছে কি না। আইসক্রিম খাবো, গলা শুকায় গেছে। ভালোই আমরা হাঁটাহাঁটি করে আসছি। এখন কিন্তু একটু অন্ধকার হয়ে আসছে। আমি আপনাদেরকে দেখাই, ওরা আইসক্রিম দিয়ে থাকুক। ওই কর্নারটাতে যায় দেখাতে থাকুক, ভালো লাগবে। Just like, প্রথম তো তখন আমরা এখানে এসে বসছিলাম। হ্যাঁ, আমাদের দেশে কক্সবাজার যেরকম রোড সাইডে যে দোকান বসে না, তো সেম। এই দেখেন এখানে সব ওদের ট্রেডিশনাল জিনিসপত্র। ও মাই গড, অনেক দাম, 7 ইউরো, 8 ইউরো, 9 ইউরো, অনেক দাম, অনেক দাম। এগুলো লিসবনে আরো, হ্যাঁ আরো কম, এত না। চপিং বোর্ডগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো সুন্দর না? এত কালারফুল, এত সুন্দর লাগতেছে। যদিও সবগুলো দোকানে সিমিলার জিনিসই, সেম, ডিফারেন্ট মানে কিছুই না, সেম জিনিসই কিন্তু এটা।
এর সেটগুলো কত সুন্দর, মাটির সেটগুলো খুব সুন্দর। প্রাইসগুলো হচ্ছে যে একটা 350, 5 ইউরো, 6 ইউরো, 12 euro, like 4 euro, like এরকমই সুন্দর।
থেকে আমরা নিচে এসে যে বিচের সাইডটাতে আপনারা তো দেখতেই পারতেছেন, এখানে কিন্তু হচ্ছে যে ট্যুরিস্ট এরিয়া যেহেতু এটা, এখানে সব ওদের ট্র্যাডিশনাল জিনিসপত্রগুলো পাওয়া যায়। তো এখানে আমি ছোট ছোট টাইসের এইগুলো দেখতেছিলাম, ট্রেগুলো আর কি, কাপ রাখার জন্য। তো এখানে দেখলাম এত সুন্দর সুন্দর কালার, আর এগুলো সবই কিন্তু টাইস দিয়ে বানানো।
এটা হচ্ছে বিচের শহরটা, বিচের এরিয়ার নিচে আর কি। আমরা তো উপর থেকে আসলাম, অনেক রোদ্দুর, ভালো লাগে হাঁটতে।
তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম আর ভেবেছিলাম যে হেঁটে ওই সাগরের কাছে যাব, কিন্তু বালিগুলো এত বেশি গরম হয়েছিল, মনে হচ্ছিল যে আমরা মানে একদম মরুভূমিতে চলে গেছি।
ছোট্ট একটা বেবি, তার চাইতে তার বলই অনেক বড়। ওইদিকে আর যাবো না, ওইদিকে গেলে জুতা পায়ে দিলে একদম মানে নাম হয়ে যাবে।
আর এগুলো পাড়িয়ে মানে হেঁটে হেঁটে এখান থেকে যে একদম মানে পানির কাছে যাব বা পানি ধরবো দাঁড়াবো, ওইটা আর মনে ইচ্ছাই করতেছিল না।
তো এই আমরা উপরে ছিলাম, উপর থেকে নিচে আসছি। এই যে এটা হচ্ছে বিচ এরিয়ার সাইডটা।
চোখ মাথা আমাদের সবারই একদম জ্বলতেছিল, বাচ্চারা আর মানে চাচ্ছিল না যে পানির কাছে যাওয়ার জন্য। দিনের শেষের বেলার রোদটা এত বেশি কড়া হয়ে গিয়েছিল, শুরুতে সকাল দিকে তেমন বেশি রোদ আর গরমও লাগে নাই, কিন্তু নিচে আমার মনে হয় সাগরটা কাছে বলে বেশি গরম লাগতেছিল। এই যে বালিগুলো দেখে মনে হচ্ছে না একদম মানে নর্মাল, কিন্তু পাড়া দেওয়া যাচ্ছিল না। বিচের কাছে কিন্তু তেমন কোনো মানুষও ওই দিন ছিল না, একদম মানে বিচের সাইডটা একদম খালি ছিল, তেমন কোনো মানুষ ছিল না। প্রচণ্ড মানে রোদটা যেমন তেমন ছিল, বালি পাড়ি যে আপনি ওই কাছে যাবেন সাগরটার কাছে আপনার ইচ্ছাই করবেন না, এত এত বেশি তাপ লাগতেছিল। তো এই তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেল, এখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি, I mean লিসবনের দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখলাম এই যে পুরানো পুরনো বাড়িগুলো কত সালের পুরানো বাড়ি, দেখেন এগুলো কোনো চেঞ্জও করে না, রেনোভেশনও করে না, এমনিতেই পুরানো বাড়ি এমনিতেই পড়েই আছে। লিসবনের বাইরে না, গ্রাম সাইডে গেলে দেখা যায় লিসবনের বাইরে কিন্তু অনেক সুন্দর সুন্দর দামি দামি বাড়ি আছে, অনেক জায়গা দেখা যায় খালিও পড়ে থাকে, কোনো কাজই করে না। তো আমাদের এত বেশি ক্ষুধা লেগেছিল, ওখানে আমরা কিছু খাইনি, আমরা হচ্ছে লিসবনে এসে হালাল চিকেনের কাছে চলে আসলাম। তো এখানে এসে তো খাবারের জন্য অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়, ওয়েট করতে হয়, তারপরে এসে খাবার পাওয়া যায়। তো যাক, অনেক ওয়েট করার পরে আমাদের খাবার চলে এসেছে, সবাই আসলে হুমড়ি দিয়ে পড়েছি খাবার খাওয়ার জন্য। বের হালাল চিকেন গ্রিলটা আমাদের সবার অনেক বেশি পছন্দ। তো দেখা যায় বাচ্চারা যখন খেতে চায় তখন একটু দেরি করে হলেও ওয়েট করা লাগলেও হচ্ছে যে আমরা এটাতেই যাই। ওদের হালাল চিকেনটা না অনেক বেশি ভালো লাগে, আর ওদের গ্রিলটা এত ডিফারেন্ট। তো বিফ স্টিকের চাইতে আমার মনে হয় ওদের চিকেন গ্রিলটাই বেশি ভালো, ওইটাই ট্রাই করব। তো ঘোরাঘুরি করে বাচ্চাদের সাথে আমাদের ওই দিন খুব সুন্দর একটা সময় কাটানো হয়েছে। এমনিতে বাচ্চারা সহজে একটু বের হতে চায় না।
বাচ্চারা একটু বড় হয়ে গেলে আসলে এমনই করে, বাবা মার সাথে একটু কমই টাইম পাস করতে চায়। তো আমার আজকের এই ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার এই ব্লগটি দেখেছেন। আল্লাহ হাফেজ।